এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ, সহজে কেউ হামলা করবে না, জানিয়েছেন মরিয়ম নওয়াজ। বাইডেন কখনো ইসরায়েলকে যুদ্ধবিরতির চাপ দেয়নি, চ্যানেল তেরো অনুসন্ধান। সিন্ধু পানি চুক্তি নিয়ে আন্তর্জাতিক আইনি পদক্ষেপ নিচ্ছে পাকিস্তান। কানাডা নিজের শর্তে ট্রাম্পকে মোকাবেলা করবে। ভারত পাকিস্তান উত্তেজনা, ইরানকে মুক্তি দিয়ে সর্বদলীয় বৈঠক ডাকুন, জানিয়েছেন পিটিআই। প্রতিনিয়ত যুদ্ধের হুমকি, প্রস্তুতি না রাখা আত্মঘাতী, প্রধান উপদেষ্টা। পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ, সহজে কেউ হামলা করবে না, জানিয়েছেন জানিয়েছেন মরিয়ম নওয়াজ। কাশ্মীর ইস্যুতে ফের উত্তপ্ত হয়ে উঠেছে ভারত পাকিস্তান সীমান্ত। সাম্প্রতিক এক সন্ত্রাসী হামলার পর দুই দেশের মধ্যে রাজনৈতিক ও সামরিক উত্তেজনা চরমে পৌঁছেছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ শরীফ দেশবাসীকে আশ্বস্ত করে বলেন, পাকিস্তান একটি পারমাণবিক শক্তিধর দেশ, এদেশে এত সহজে কেউ হামলা চালাতে পারবে না। তার মন্তব্য দেশপ্রেম, প্রতিরক্ষা ও ঐক্যের বার্তা উঠে এসেছে। মঙ্গলবার উনত্রিশ এপ্রিল এক অনুষ্ঠানে দেয়া বক্তব্যে মরিয়ম বলেন, পাকিস্তান ভারত সীমান্তে উত্তেজনা আছে, কিন্তু আতঙ্কের কিছু নেই। আল্লাহর রহমতে আমাদের সেনাবাহিনী দেশের প্রতিরক্ষায় পুরোপুরি প্রস্তুত। শত্রুরাও জানে পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ। তিনি বলেন, আমাদের রাজনৈতিক মত পার্থক্য থাকলেও দেশের বিরুদ্ধে কোনো বহিরাগত হামলার সময় সবাইকে এক হয়ে সেনাবাহিনীর পাশে দাঁড়াতে হবে। পাকিস্তানের শক্তির মূল উৎস শহীদদের আত্মত্যাগ, আর সেই ঐতিহ্যের ধারক হিসেবে দেশের জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দে ডন পত্রিকার প্রতিবেদনে আরও বলা হয়, মরিয়ম নওয়াজ দাবি করেছেন তার পিতা ও পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ পাকিস্তানকে একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে ঐতিহাসিক ভূমিকা রেখেছেন। বাইডেন কখনোই ইসরায়েলকে যুদ্ধবিরতির চাপ দেননি। গাজায় ইসরায়েলি আগ্রাসন চলাকালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন কখনোই যুদ্ধবিরতির জন্য চাপ দেননি, এমনটাই স্বীকার করেছেন ইসরায়েলি কর্মকর্তা। চ্যানেল তেরোর এক বিস্ফোরক অনুসন্ধানে প্রকাশ পেয়েছে, বাইডেন প্রশাসন ইচ্ছাকৃতভাবে গাজায় গণহত্যা অব্যাহত রাখতে ইসরায়েলকে নজিরবিহীন ছাড় দিয়েছে, এমনকি যখন আগ্রাসনের আর কোনো পরিষ্কার সামরিক লক্ষ্য অবশিষ্ট ছিল না। চ্যানেল তেরোর এই অনুসন্ধান, যার অনুবাদ প্রকাশ করেছে ড্রপ সাইট নিউজ, এটি দেখিয়েছে ওয়াশিংটনের শীর্ষ কর্মকর্তারাও গোপনে স্বীকার করেছেন এই আগ্রাসন ছিল শুধু হত্যার জন্য হত্যা, ধ্বংসের জন্য ধ্বংস। নয়জন বর্তমান ও সাবেক মার্কিন কর্মকর্তার সাক্ষাৎকারে ভিডিওতে তৈরি প্রতিবেদনটিতে উঠে এসেছে মার্কিন রাজনৈতিক প্রভাব, কূটনৈতিক গোপনীয়তা ও শান্তি প্রচেষ্টার উদ্দেশ্য প্রণোদিত ব্যর্থতার চিত্র।
ইসরায়েলের সাবেক মার্কিন রাষ্ট্রদূত মাইকেল হারগজ বলেন, ঈশ্বর ইসরায়েল রাষ্ট্রের প্রতি দয়া করেছেন। এই সময়ে বাইডেন প্রেসিডেন্ট ছিলেন। আমরা এক বছরের বেশি সময় ধরে যুদ্ধ করছি, কিন্তু কখনোই মার্কিন প্রশাসন আমাদের বলেনি যে এখন যুদ্ধবিরতি করো, কখনো বলেনি। এটা কোনোভাবেই স্বাভাবিক মনে করার বিষয় না। সিন্ধু পানি চুক্তি নিয়ে আন্তর্জাতিক আইনি পদক্ষেপ নিচ্ছে পাকিস্তান। কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর হামলার ঘটনার পর উত্তেজনার মধ্যে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করেছে ভারত। পাকিস্তানি কর্তৃপক্ষ বলেছে, নয়াদিল্লির সিদ্ধান্তের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনি ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে ইসলামাবাদ। বুধবার ত্রিশ এপ্রিল এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the news dot com P K. পাকিস্তানের আইন ও বিচার প্রতিমন্ত্রী আকিল মালিক ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, ইসলামাবাদ অন্তত তিনটি ভিন্ন আইনি বিকল্পের পরিকল্পনা করছে। এর মধ্যে রয়েছে বিশ্বব্যাংকের কাছে বিষয়টি তোলা, যা চুক্তির মধ্যস্থতাকারী। এছাড়া নেদারল্যান্ডসের হেগে অবস্থিত স্থায়ী সালিশ সালিশি আদালত কিংবা আন্তর্জাতিক বিচার আদালতে মামলা দায়ের করার চিন্তা করছে পাকিস্তান। সেখানে উনিশশো উনসত্তর সালের Vienna Convention on the Law of Treaties লঙ্ঘনের অভিযোগ আনতে পারে ইসলামাবাদ। কানাডা নিজের শর্তে ট্রাম্পকে মোকাবেলা করবে। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, তার দেশে যুক্তরাষ্ট্রের কাছ থেকে যথাযথ সম্মানপ্রাপ্ত এবং তারা কেবল নিজেদের শর্তে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বাণিজ্য ও নিরাপত্তা আলোচনায় যাবে। বুধবার ত্রিশ এপ্রিল বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। তিনি বলেছেন, কানাডার সার্বভৌমত্বকে সম্মান করে যখন কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হবে তখনই তিনি কেবল ওয়াশিংটন সফরে আসবেন। নির্বাচনের ফলাফলের পর মার্ক কার্নি ও ডোনাল্ড ট্রাম্প কথা বলেছেন এবং নিকট ভবিষ্যতে সাক্ষাৎ করতে সম্মত হয়েছেন বলে জানিয়েছে কানাডার প্রধানমন্ত্রীর কার্যালয়। এক বিবৃতিতে বলা হয়েছে, নেতারা স্বাধীন ও সার্বভৌম জাতি হিসেবে পারস্পরিক উন্নতির জন্য কানাডা ও যুক্তরাষ্ট্রের একযোগ কাজ করার গুরুত্বের বিষয়ে একমত হয়েছে। ট্রাম্প ও কার্নিকে নির্বাচনে জেতার জন্য অভিনন্দন জানিয়েছেন। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে আসার পর থেকে কয়েকবারই কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম রাজ্য হিসেবে উল্লেখ করেছেন। মঙ্গলবার হোয়াইট হাউস থেকে একই কথার পুনরাবৃত্তি করা হয়েছে। হোয়াইট হাউসের উপমুখপাত্র আন্না কেলি বলেছেন, কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম রাজ্য করতে প্রেসিডেন্ট ট্রাম্পের পরিকল্পনায় নির্বাচন কোনো প্রভাব ফেলবে না। কার্নি সোমবার নির্বাচনে ঐতিহাসিক জয় পেয়েছেন। তিনি বলেছেন, এ ধরনের পরিস্থিতি কোনো কালেই হবে না। ইরানকে মুক্তি দিয়ে সর্বদলীয় বৈঠক ডাকুন, জানিয়েছেন পিটিআই। পাকিস্তান ভারত উত্তেজনার প্রেক্ষাপটে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তি ও জাতীয় ঐক্যের লক্ষ্যে সর্বদলীয় বৈঠকের আহ্বান জানিয়েছে পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই।
সম্প্রতি ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর পাকিস্তান ভারত উত্তেজনা ও নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপি সরকারের হুমকির পরিপ্রেক্ষিতে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দলটি এ আহ্বান জানিয়েছে। সোমবার পাকিস্তানের সিনেট অধিবেশনে পিটিআই সিনেটর সৈয়দ আলী জাফর এ আহ্বান জানান। তিনি বলেন, সম্প্রতি ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার ঘটনায় পাকিস্তানকে দোষারোপ করছে ভারত, যা সম্পূর্ণ ভিত্তিহীন। ওই হামলায় ছাব্বিশ জন নিহত হন, যাদের মধ্যে একজন নেপালি নাগরিকও ছিলেন। আলী জাফর বলেন, মানুষ মোদির নাটকের চিত্রনাট্য ভালো করেই জানে। আলী জাফর বলেন, মানুষ মোদির নাটকের চিত্রনাট্য ভালো করে জানে। তিনি ভারত সরকারের একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিতের প্রচেষ্টা বিরোধিতা করে এবং হুঁশিয়ারি দিয়ে বলেন, মোদী সরকার যদি পাকিস্তানের এক ফোঁটা পানি অন্যত্র সরায় তবে তা শত্রুর আক্রমণ হিসেবে বিবেচিত হবে। প্রতিনিয়ত যুদ্ধের হুমকি প্রস্তুতি না রাখা আত্মঘাতী, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা এমন এক বিশ্বে বাস করি যেখানে যুদ্ধের প্রস্তুতি না রাখাটা আত্মঘাতী। আজ বুধবার বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক মহড়া আকাশ বিজয় দুই হাজার পঁচিশের সমাপনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এ মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা আজ বিমান বাহিনীর ঘাঁটি বীর উত্তম এ কে খন্দকারে বাংলাদেশ বিমান বাহিনীর অনুশীলন পর্যবেক্ষণ করেন। ডক্টর ইউনূস বলেন, আমি যুদ্ধবিরতির মানুষ, তো যেখানে প্রস্তুত না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। কাজে এই পরিস্থিতির মধ্যে যুদ্ধের প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। ডক্টর ইউনূস বলেন, আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় আছে, বিগত সরকারের কারণে লুট হয়ে গেছে অর্থনীতি। এই পরিস্থিতিতে সামগ্রিকভাবে প্রস্তুত থাকতে হবে, এতে আমাদের সাহস বাড়ে, এতে ছেলে মেয়েরাও সাহস পাবে। প্রধান উপদেষ্টা বলেন, বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলছে বিমান বাহিনী, সার্বভৌমত্ব রক্ষায় তৎপর থাকতে হবে। দেশীয় প্রযুক্তি ব্যবহার করে আত্মনির্ভরতার প্রমাণ দিয়েছে বিমান বাহিনী।